দুর্নীতি দমন করার জন্য, সংস্কার করার জন্যই তো এই সরকার আসলো। তারা আপ্রাণ চেষ্টা করছে। আপনারা আপনাদের আমাদের সহযোগী সবাই মিলে আমরা কাজ করতে চাই। আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন। আসলে আমরা কি সরকারের সাথে বিনা কারণে বিরোধ সৃষ্টি করতে চাই, নাকি এইসব বিশৃঙ্খল সৃষ্টি সৃষ্টি করে অন্য কোনোভাবে ফায়দা লুটতে চাই, সেটাও আমাদেরকে আর একবার চিন্তা করতে হবে। এই সুযোগ আমরা সবসময় দিতে চাই না। আমরা তাদের প্রতি সহনীয় এবং সীমাবদ্ধভাবে সহনীয় থাকার চেষ্টা করছি, কিন্তু এটা যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চলে যায়, তারা যদি মনে করে আইন শৃঙ্খলা বাহিনীর বিশৃঙ্খলা সৃষ্টি, জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, সেটা তারা ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি। এবং আমি যারা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন তাদের কাছে সনবদ্ধ অনুরোধ জানাই, আপনাদের চাওয়া পাওয়া এবং আমাদের কর্মকাণ্ডের সাথে কোনো বিরোধ নাই। আমরা একশো বার আপনাদের সাথে ঐক্যমত পোষণ করি এবং আমরা আশা করছি যে আমরা সেই উদ্দেশ্যে আমাদের কার্যক্রম মন্ত্রণালয় অধিদপ্তর নিরলসভাবে করে যাচ্ছে। আপনাদের যদি কোনো সুপরামর্শ থাকে, আপনারা যেটা বলেছেন সংস্কার কমিশনের সুপারিশ মালাকে আবার রিভিউ করতে হবে, এটা তো আরো সময়ের বিষয়, এই তিন চার মাসে এটা সম্ভব না। আপনাদের পক্ষে যদি কোনো সুপারিশ থাকে, আপনারা যদি এই বিষয় বিষয়টাকে বিশ্লেষণ করেন, এটা অনলাইনে আছে, বিশ্লেষণ করে আপনারা যদি মনে করেন আরো কিছু এর মধ্যে ইনপুট দেওয়া দরকার, আমরা সানন্দে শ্রদ্ধাভরে সেগুলো গ্রহণ করব এবং প্রকৃতপক্ষে যদি বাস্তবায়ন যোগ্য হয় সেই উদ্যোগ আমরা নিব, অথবা এই সুপারিশ মালাটাকে পরবর্তী সরকার সরকারের কাছে প্রয়োজন বোধে হস্তান্তর করে যাব। তো আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। সরকার আপ্রাণ চেষ্টা করছে, নিরলসভাবে চেষ্টা করছে। আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসেছি, আমরা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা প্রতিনিধিত্ব করছি। আপনাদের চাওয়া পাওয়া এবং আমাদের চাওয়া পাওয়ার মধ্যে কোনো তফাৎ নেই, কোনো দূরত্ব নাই। কেউ যদি দূরত্ব সৃষ্টি করতে চান তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আসলে আপনারা কি চান। সবাইকে ধন্যবাদ।